হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের বাড়িতে আজকে এই বুলতার চাকটি মারা হবে। এই বুলতার নাম হলো হাঁড়ি বুলতা। কত বড় চাক করেছে দেখুন। তোমাদের ওই শহরের দিকে কি বলে জানি না, তো জানলে কমেন্ট বক্সে বলে গিয়েও। আমাদের একটি জেঠুকে এই হাঁড়ি বুলতায় কামড়ে দিয়েছে। তো ওই জেঠুতে দেখে বলে এই বুলতাটা কোথা থেকে এলো, যে সেদিন লক্ষ্য করে দেখে এইখানে এত বড় বুলতার চাক করেছে। যে আজকে সেটি মারা হবে, পেট্রোল, ডিজেল, কেরোসিন এসব দিয়ে মারা হবে। দেখুন বন্ধুরা, কত বড় চাকটি করেছে। এই দেখুন, এইখানে বুলতার চাকগুলো সব পড়বে ঝরঝর করে। ওই দেখুন ধরিয়ে দিল আমার জেঠু, কি জোরে ধরছে দেখুন। কেরোসিন তেল দিয়েছিল ওই চাকেরও ভেতরে। ওরা রাত্রেবেলায় দেখতে পায় না, তাই কি আমরা ধরালাম। দেখুন কেমনভাবে ঝরে ঝরে পড়ছে, ওই ঝুলছে দেখুন, ওই ঝুলছে কালো পড়া ঝুলছে, কেমন ঝরঝরে পড়ছে দেখুন। ওই দেখুন ঝরঝরে পড়ছে, কীভাবে পড়ছে দেখুন। দেখুন বন্ধুরা কীভাবে পড়ছে ঝরে ঝরে। দেখুন পড়ে গেছে দেবালটি, কেমন ধরছে দেখুন। অনেক বুলতাগুলো হাওয়ায় উড়ে উড়ে বেড়াচ্ছে, যাকে পাচ্ছে তাকে কামড়ে দিচ্ছে। আমরা দৌড়ে পালিয়ে এসেছি। দেখুন বন্ধুরা।